নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কি করে আপনি NSDL portal থেকে আপনার ফটো এবং সিগনেচার আপলোড করে পেপারলেস pan card করবেন। ফটো ও সিগনেচার আপলোড করে আধার OTP কিংবা আধার বায়োমেট্রিকের মাধ্যমে আপনারা এই প্রসেসটা করতে পারবেন। ইউটিআই থেকে যারা pan card করেন তারা কিন্তু এই ফেসিলিটিটা পাবেন না। যদিও আধার ওটিপির মাধ্যমে করলেও এখানে pan card কিন্তু 2 ঘন্টার মধ্যে আপনার ইমেলে যে আসবে এরকম কোনো ব্যাপার নেই। মোটামুটি pan card আসতে 3 থেকে 4 দিনের মতো সময় লাগতে পারে। আর এই পোর্টাল নেওয়ার জন্য আপনারা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। নতুন প্যান অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে NSDL pan service এই অপশানে এসে ekyc pan card এই অপশানটায় ক্লিক করতে হবে। এরপর আপনাকে এখান থেকে 107 টাকা পেমেন্ট করতে হবে, সেই জন্য এই অপশানটায় টিক মার্ক দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে একটি এরকম ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেশন টাইপ হিসাবে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি pan card, নতুন pan card করতে চান তাহলে প্রথম অপশানটা সিলেক্ট করবেন, অন্যথায় কারেকশন হলে কারেকশন সিলেক্ট করবেন। ক্যাটাগরি ইন্ডিভিজুয়াল থাকবে, pan card টাইপটা এটা ফিজিক্যাল pan card করবেন। ই প্যান কার্ড করলে কিন্তু বাড়িতে কোনো কার্ড আসবে না। তারপর এখানে আপনাকে সেকেন্ড অপশানটা চুজ করতে হবে, with photo and signature. With photo and signature করলে কি হবে, আপনি আপনার পছন্দ মতো ফটো এবং সিগনেচার এই প্যান কার্ডে দিতে পারবেন। ইউটিআই থেকে এই প্রসেসটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনাকে উইথ পেপার করতে হবে এবং আপনাকে ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। এখানে কিন্তু ওই ঝামেলাটা থাকে না। এখানে প্রথমে আধার ওয়াইজ কি নাম আছে আপনার সেটা লিখবেন, তারপর আপনার টাইটেল সিলেক্ট করবেন শ্রী বা শ্রীমতী, তারপর এখানে আপনার লাস্ট নেম, ফার্স্ট নেম এবং মিডিল নেম পুট করবেন। তারপর আপনার ডেট অফ বার্থটা ম্যানুয়ালি টাইপ করবেন, ক্যালেন্ডার থেকে টাইপ করবেন না, ম্যানুয়ালি যেটা আপনার ডেট অফ বার্থ সেটা টাইপ করবেন। আপনার জেন্ডার সিলেক্ট করবেন, এখানে নাম পুট করলে অটোমেটিক আপনার প্যান কার্ডে কী নাম হবে সেটা এখানে টাইপ হয়ে চলে আসবে। তারপর ফোন নাম্বার, ইমেল আইডি এবং কোথা থেকে প্যান কার্ডটা করছেন বা আপনার ডিস্ট্রিক্টের নামটা পুট করে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে লোকেশন মনিটরিং এনেবেল এরকম একটি মেসেজ আসবে, এটাকে আপনি I agree করে দেবেন। এরপর আপনার রেজিস্টার ফোন নাম্বারটা এখানে পুট করে সাবমিট করবেন। যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে রেজিস্টার নাও অপশানে ক্লিক করতে হবে। যদিও এই প্রসেসটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন। আমার রেজিস্টার্ড ফোনে ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটি পুট করে দিয়ে সাবমিট করছি। এরপর আপনার সামনে এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে যার pan card হচ্ছে তার আধার নাম্বারটি পুট করে এই অপশানটায় টিকমার্ক দিয়ে সাবমিট করবেন। এরপর এখানে জিজ্ঞাসা করা হচ্ছে আপনার অন্য কোনো নাম আছে কিনা, এটাকে নো রাখতে হবে, তারপর নেক্সট করতে হবে। এরপর আপনার বাবার নাম বা মায়ের নাম এখানে পুট করতে হবে, সেই জন্য প্রথম অপশানটায় নো সিলেক্ট করে এখানে আপনার বাবার সারনেম এবং ফার্স্ট নেম পুট করবেন। একই রকমভাবে দ্বিতীয় ঘরটাতেও পুট করবেন। যদি আপনি আপনার মায়ের নাম রাখতে চান তাহলে মায়ের নামটা এখানে পুট করে একই রকমভাবে মানে সারনেম ফার্স্ট নেম পুট করে তারপর প্যান কার্ডে কী নাম আপনি প্রিন্ট করে রাখতে চান সেটা আপনি মাদার্স নেম সিলেক্ট করে নেক্সট করবেন। এরপর এখানে প্রথম অপশন চলে আসছে আপনার ফিজিক্যাল pan card প্রয়োজন আছে কিনা, যেটা আমি প্রথমে ইয়েস করে দিয়েছিলাম, এটা চেঞ্জ করার দরকার নেই। তারপর এখান থেকে ইনকাম সোর্স দিতে হবে। যদি আপনি স্যালারিড পার্সন হয়ে থাকেন তাহলে প্রথম অপশন সিলেক্ট করবেন, আর সাধারণ অন্যান্য ক্ষেত্রে ইনকাম ফ্রম আদার সোর্স এটাই টিকমার্ক দেওয়া হয়। তারপর এখানে আপনার ফোন নাম্বার ও ইমেল আইডিটা শো হবে। আর অ্যাড্রেস ফর কমিউনিকেশন এটা আপনাকে রেসিডেন্স চুজ করতে হবে। যদি আপনি অফিসের অ্যাড্রেস দিতে চান তাহলে অফিস অ্যাড্রেস চুজ করতে পারেন। এরপর এখানে আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস যেটা আছে ভিলেজ, পোস্ট, ডিস্ট্রিক্ট এই ওয়াইজ বসিয়ে দেবেন। তারপর স্টেট, পিনকোড এবং জিপ কোড দেওয়ার দরকার নেই, পিনকোড দিলেই হবে। এটা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কোনো রিপ্রেজেন্টেটিভ অ্যাসেসি অ্যাপয়েন্ট করতে চাইছেন কিনা। এটা জাস্ট নো রাখবেন, শুধুমাত্র মাইনরদের ক্ষেত্রে এটা ইয়েস থাকে। যদিও এই পোর্টাল থেকে কোনো মাইনর pan card হয় না, এটা আপাতত নো রেখে নেক্সট করবেন। এরপর আপনাকে ফিল করতে হবে আপনার এও কোড, সেই জন্য ইন্ডিয়ান সিটিজেন এই অপশানটায় টিকমার্ক দেবেন। তারপর এখান থেকে আপনার স্টেট চুজ করে নেবেন এবং তারপর আপনার এখান থেকে সিটিটা চুজ করে নেবেন। আমি এখানে প্রথম এও কোড যেটা আছে সেটা সিলেক্ট করে নেক্সট করছি। এরপর এখানে আপনাকে কিছু জিনিস আপলোড করতে হবে। প্রুফ অফ আইডেন্টিটি, এটা আপনি আধার কার্ড সিলেক্ট করবেন। অ্যাড্রেস হিসাবে আপনি আধার কার্ড রাখবেন এবং ডেট অফ বার্থ হিসাবে আধার কার্ড রাখবেন। ওপরে তিনটে আধার কার্ড থাকবে। তারপর আপনাকে একটা ফটো আপলোড করতে হবে, একটা সিগনেচার আপলোড করতে হবে। ফটো সাইজ 3.5 ইন্টু 2.5 সেন্টিমিটার, ম্যাক্সিমাম 50 কেবি। সিগনেচারের size 4.5 centimetre into 2 centimetre, maximum 50 KB, 200 DPI হবে। আর ফটোটাও 200 DPI হবে। আর সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আধার কার্ড ম্যাক্সিমাম 300 কেবি সাইজে এখানে আপলোড করে দেবেন। তারপর প্লেস আর ডেট এখানে এটাই থাকবে। তারপর সাবমিট করে দেবেন। সব কিছু আপলোড হয়ে গেলে আপনার ফর্মটা রেডি হয়ে যাবে এবং এটাকে একবার ভালো করে মিলিয়ে নেবেন। তারপর কনফার্ম অপশানে ক্লিক করবেন। যদি কিছু ভুল হয়ে থাকে এডিট করে নিতে পারেন। এরপর আপনাকে ই-সাইন করতে হবে, সেটা আপনারা বায়োমেট্রিকের মাধ্যমে করতে পারেন, আধার ওটিপির মাধ্যমে করতে পারেন। যদি আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক না থাকে তাহলে বায়োমেট্রিক করবেন, অন্যথায় প্রথম অপশানটা চুজ করবেন। এরপর আপনার সামনে এই টাইপের একটা ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে এই অপশানটায় টিকমার্ক দিয়ে আপনার আধার নাম্বারটা পুট করে সেন্ড ওটিপি করবেন। তাহলে আপনার আধার রেজিস্টার ফোনে একটি ওটিপি যাবে, সেটা পুট করতে হবে। ওটিপি আমার ফোনে এসে গেছে, ওটিপিটা এখানে পুট করে ভেরিফাই ওটিপি করছি। দেখুন ই-সাইন সাকসেসফুল বলে মেসেজ চলে এসেছে। এরপর আপনার সামনে এরকম একটি রিসিট জেনারেট হয়ে যাবে। খেয়াল করে দেখুন এখানে একটা ACK number বলে নাম্বার আছে। এই নাম্বারটা আপনি আপনার NSDL পোর্টালে গিয়ে বা NSDL ওয়েবসাইটে গিয়ে ট্র্যাক প্যান স্ট্যাটাস এই অপশানে গিয়ে চেক করে দেখতে পারেন আপনার প্যান কার্ডের কাজ কতদূর এগিয়েছে। এটাই ছিল NSDL portal থেকে ফটো এবং সিগনেচার আপলোড করে কোনো রকম পেপার ছাড়াই আধার বায়োমেট্রিক বা আধার ওটিপির মাধ্যমে pan card করার সম্পূর্ণ পদ্ধতি। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।